আর মুখ দিয়ে বইছে কালো। মর্গ থেকে এক বৃদ্ধর লাশ। লাশ কথাটা শুনলে মনে একটা ভয় জন্ম হয়, ফুটে ওঠে নানা রকমের শোনা গল্প। সেসব গল্প সত্যি নাকি মিথ্যা সেটা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম আরেকটা হন্টেড গল্প নিয়ে। বন্ধুরা, একটা রিকোয়েস্ট, যদি গল্পটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এরকম গল্প তোমাদের জন্য আনতেই থাকব। সেই দিন অমাবস্যার রাত, শহরের সরকারি হাসপাতালের মর্গে তখন প্রায় ফাঁকা। চারিদিক শুধু স্যাঁতস্যাঁতে গন্ধ আর ঝাপসা আলো। রাত তখন প্রায় সাড়ে বারোটা। হঠাৎ ফোন বেজে উঠল।
সমীরদা, একটা লাশ নিয়ে যেতে হবে গো, সব কাজ শেষ, পোস্টমর্টমও হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি এসো।
সমীর হালদার, বয়স চল্লিশের কোঠায়, অভিজ্ঞ অ্যাম্বুলেন্স ড্রাইভার। শহর গ্রাম তার ভালোভাবেই চেনা, কিন্তু এই কল শুনে বুকের ভিতরটা যেন হালকা কেঁপে উঠল। অমাবস্যার রাতে অ্যাম্বুলেন্স চালাতে তার কেমন যেন অস্বস্তিকর লাগে। তবুও সে অ্যাম্বুলেন্স নিয়ে বেরিয়ে পড়ল। মর্গ থেকে এক বৃদ্ধর লাশ নিয়ে বেরিয়ে পড়ল। সে বৃদ্ধ লাশের পরিবার সামনের গাড়িতে চলছে এবং তাকে ফলো করে চলতে হচ্ছে। সেই রাতে কেউ ছিল না, তার সাথে কোনো হেল্পারও ছিল না। লাশটা ওঠাবার সময় সাদা কাপড়টি হাওয়ায় একটু উড়ে যায়, আর সে বৃদ্ধা লাশটি তার দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিল। সে ভালো করে যখন দেখল, সে চোখ বন্ধ করে আছে, কিন্তু কথাটা মনে পড়তে তার শরীরটা শিরে উঠল। সামনের গাড়িটা দেখে সে ফলো করে চলেছে। শহরের আলো ক্রমশ কম হয়ে এলো, দোকানপাট বন্ধ, রাস্তা একদম ফাঁকা। সে মনে মনে ভাবছে এগুলো তার মনের ভয়।
তার অভ্যাস আছে, মাঝে মাঝে সে পিছনে ঘুরে ঘুরে দেখছে ঠিক আছে কি না। সে এপার থেকে জানলা দিয়ে দেখছিল, কিন্তু আজকে যেন তাকে একটা আলাদাই ভয় লাগছে। এত রাতের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তাকে আজকে কেমন যেন অস্থির লাগছে। প্রায় আধ ঘন্টা গাড়ি চালাবার পর হঠাৎ ধূপ করে শব্দ শুনতে পেল। তখন সে পিছনে ঘুরে দেখল। সে ভাবছিল লাশটা বোধহয় নিচে পড়ে গেছে, কিন্তু সব কিছু ঠিক ছিল। আবার সে সামনে ঘুরে চালাচ্ছিল। হঠাৎ খেয়াল করল সামনের গাড়িটি নেই। সেটা দেখে চমকে উঠল। সমীর গাড়ি থামালো। ভাবল এত তাড়াতাড়ি গাড়িটা গেল কোথায়? সমীর ভাবল সে হয়তো দ্রুত চলে গিয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি। সমীর তার গাড়ি তখন সে দ্রুত চালাতে লাগলো, কিন্তু দশ মিনিট কেটে গেল, রাস্তা ফাঁকা, না কোনো ভ্যান, না কোনো অন্য গাড়ি। চারপাশ অন্ধকার, রাস্তার দুই পাশে শুধু ঝোপঝাড় আর উঁচু উঁচু গাছ। মনে হচ্ছিল সমীর যেন কোনো অন্য জগতে ঢুকে পড়েছে, যেখানে কোনো মানুষ নেই। অস্বস্তি আরো বাড়তে লাগলো। সমীর মোবাইল ফোন বার করল, কিন্তু তাতে কোনো নেটওয়ার্ক নেই। এটা দেখা মাত্র সমীরের শরীর থেকে যেন প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড়। ভয় চেপে বসল তার বুকের মধ্যে। একা একটা অ্যাম্বুলেন্সে, পিছনে একটা মৃতদেহ, সামনে পিছনে কাউকে দেখা যাচ্ছে না। হঠাৎ ভিতর থেকে একটা শব্দ এলো, ধূপধাপ, যেন কেউ হাত দিয়ে অ্যাম্বুলেন্সের গায়ে মারছে। সমীরের গা শিরে উঠল, স্টিয়ারিং শক্ত করে ধরল। সমীরের বুকের ধুকপুকুনি ক্রমশ বেড়েই যাচ্ছে। এরপর ভেসে এলো এক তীব্র পচা গন্ধ। গন্ধটা এত তীব্র যে সমীরের মাথা ঘুরে আসছিল। মনে হচ্ছিল লাশ থেকে পচা গন্ধ ছড়াচ্ছে। সে জানে সদ্য মৃতদেহ থেকে এত দ্রুত গন্ধ বেরোয় না। সে কিছুই বুঝতে পারছিল না। মনে হচ্ছিল কেউ তার খুব কাছে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। সমীর বুঝতে পারছিল যে আজকে তার সঙ্গে ভয়ানক কিছু ঘটতে চলেছে।
সে জানত অ্যাম্বুলেন্স চালাদের সাথে এরকম ঘটনা ঘটে। প্রায় দেড় ঘন্টা ধরে একটানা চালিয়ে যাচ্ছিল সমীর, কিন্তু কোথাও কোনো গন্তব্য নেই। রাস্তা যেন শেষই হচ্ছে না। সে কোনো জায়গায় থামতেও পারছিল না। কি করবে সে কিছুই ভেবে পাচ্ছে না। হঠাৎ তার পাশে এমন মনে হলো কে যেন বসে আছে, কিন্তু সেই দিকে দেখার সাহস তার কাছে ছিল না। কোনো রকম সেই দিকে দেখল, দেখতে পেল সে লাশটা। সে অল্প মুখ বের করে তার দিকে বড় বড় চোখ করে দেখে হাসছে, আর মুখ দিয়ে বইছে কালো রক্ত। এসব দেখে সমীর নিজেকে ঠিক রাখতে পারল না। ভয়ের আতঙ্কে একটা গাছে গিয়ে ধাক্কা মারল, সেখানেই অজ্ঞান হয়ে গেল। যখন তার চোখ খুলল তখন সে হসপিটালে। কালকের কথা মনে পড়তে তার শরীর যেন কেঁপে উঠল। সে ভাবল, আজ থেকে আর কোনোদিন এরকম রাতে লাশ নিয়ে কোথাও যাবে না। তো কেমন লাগলো বন্ধুরা এই গল্পটা? এরকম গল্প অনেক খাটাখাটনির পর তোমাদের সামনে নিয়ে আসি, তাই আশা থাকে একটা তোমাদের কাছ থেকে লাইক পাওয়ার। আর যদি এরকম গল্প তোমাদের আরও দেখতে হয় তো অবশ্যই কমেন্ট করে মন্তব্য জানাবে।